তো good morning guys, welcome back to my channel Polibani two M. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো এবং সুস্থ। আজকের দিনের মন্তব্য তো থাকতেই হবে, কারণ আজকে আমার জীবনের স্পেশাল মানুষের একটা স্পেশাল দিন। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো, নতুন করে আর বলার লাগবে না। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু আজকে এতটাই রোদ্রু যে প্রথমত তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি হাল হয়েছে। তো প্রায় সাতটা বেজেই গেছে, আর আমি হচ্ছে সাতটার দিকে উঠেই কিন্তু রান্নার কাজে লেগে পড়েছি। কারণ আমার বরমশাই কিন্তু সকাল সকাল খায়, মানে ওর সকাল সকাল ভাত দরকার, অন্য কিছু ও সেরকমটা পছন্দ করে না, আর ভাতই দরকার। তো আমি বলেছিলাম আজকে মাছ নিয়ে আসতে সকালবেলা। তো মেনুটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই।
তো সকালের
তো এরকম একটা স্পেশাল দিন তো উপভোগ করাই যায়, তাই না? একটু ছোটোখাটো করে তো তাকে যদি একটু সারপ্রাইজ দেওয়া যায়। তো নিয়ে এসেছে হচ্ছে কাতল মাছ, আর করেছি হচ্ছে চার রকমের একটা ভাজি, আর তার সাথে হচ্ছে মানে হচ্ছে আলু কোয়াশ দিয়ে পটল দিয়ে মাছটাকে ঝোল করবো। মানে ও যেরকমভাবে খেতে পছন্দ করে সেরকমটা একটু করার চেষ্টা আর কি। তো ওরকম মশলা আদি সেরকমটা ঝিকমিক কিছু পছন্দ করে না, তার জন্য সিম্পল। আর রয়েছে একটা শাক, শাক বলতে মূলো শাক, যেটা ওর খুব পছন্দের। তো চলো আজকে সকালের স্পেশাল মেনুটা এরকমভাবেই শেষ করে তারপরে আসি দুপুরে। আর বাবার জন্য ভাত রেডি করে বাবার জন্য ওই বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, কারণ ছেলের একটা স্পেশাল দিনে বাবা মানে বাবাকে তো থাকতেই হবে, তাই না? তো কেউ কিন্তু জানে না যে আমরা আজকে কি করতে চলেছি, এবং হচ্ছে সবটাই আমার মানে আমার আর বুনুর প্ল্যান। তো তারপরে দুপুরবেলা একদম দেখো একটা বারোটার দিকে আমরা চলে এসেছি রান্নাঘরে। এখানে কিন্তু রয়েছে একটা বাসমতি রাইস, তো এটা হচ্ছে বিরিয়ানি চাল। তো বিরিয়ানি চালটাকে হচ্ছে আমি কিন্তু আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে দুপুরে নিয়ে এসেছিলাম, হচ্ছে ওকে বলেছিলাম আনতে যে আজকে খুব খেতে ইচ্ছে করছে, স্পেশাল কিছু বানাবো। তো আলু কিন্তু কেটে নিয়েছি, আর তার সাথে হচ্ছে এখানে রয়েছে কিন্তু চিকেন, তার মধ্যে ওর লেগ পিসটা ওর খুবই মানে পছন্দ, তো সেটাও কিন্তু মানে লেগ পিসটা এই দেখো নিয়ে এসেছে। পিসগুলো কিন্তু অনেকটাই বড় বড়, কিন্তু হয়তো ক্যামেরায় আর কি বোঝা যাচ্ছে না। তো একটু স্পেশালভাবে তো করাই যায়, তাই না? আর যদি কার কেমন জানি না, তবে হচ্ছে প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় এরকমটা। কিন্তু আমার জীবনে এই মানুষটা ভগবানের দেওয়া একটা শ্রেষ্ঠ উপহার। তোমরা আমাদের লাভ স্টোরি অনেকেই দেখেছো যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, কম বেশি সবাই জানো যে আমাদের আট বছরের রিলেশন। তো আট বছরের পর আট বছরের আগে দু বছর তো আমাদের কোনো রকমভাবে দেখা সাক্ষাৎ কিছু হয়নি, ফোনের মধ্যে শুধু আলাপ হয়েছিল। তো যাই হোক, এটা একটা অন্য ব্যাপার, সেটা আমি তোমাদের আবার পরে এবার জানাবো এবং বলবো। তো তার সাথে আজকের ব্লগে আমি এটুকুই বলবো যে এতগুলো দিন এতগুলো বছর কেটে গেল, প্রায় হচ্ছে পাঁচটা বছর, পাঁচটা বছর আমি কিছু না কিছুভাবে তাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছিলাম, যতটুকু পেরেছিলাম মানে চেষ্টা করেছিলাম। তো এই বছরটা, এই যে দু হাজার চব্বিশটা আমি এত কাছে থেকে এক সংসারে এক বাড়িতে একসাথে থেকেও যদি আমি তার জন্য কিছু করতে না পারি, তাহলে আমি আবার কেমন বউ, তাই তো?
তো চলো স্পেশাল আমার জীবনে শ্রেষ্ঠ মানুষটা আর স্পেশাল মানুষটার জন্য আজকে স্পেশাল কিছু করা যাক। তো তাকে বললাম যে আমি আজকে বিরিয়ানিটা বানাবো, আর আমি কিন্তু আগের থেকে টুকিটাকি করে অনেক কিছু রেডি করে রেখেছি তার জন্য, কিন্তু সে জানে না। তো সে কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই পছন্দ করে। আর আমরা প্রত্যেক রবিবার করে কিন্তু তোমরা জানো যে আমরা কিন্তু বাইরের থেকে বিরিয়ানি, মানে বিরিয়ানিটা আমাদের প্রত্যেক রবিবারই হয়। তো হচ্ছে সেটা বাড়িতে বানানো হয় না, কোনো কোনো দোকান থেকে কিনে আনা হয়। তো ভাবলাম আজকে একটু বাড়িতে ট্রাই করা যাক। তো তাকে বললাম যে আমি তো নিচে বসে কোনো কিছু করতে পারছি না, তো তুমি একটু হেল্প করে দাও। তো সেটাই করে দিল আর কি, হেল্প করে দিল। আর দেখো মানে একদম পারফেক্ট হয়েছে, আর শুধু ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না এটাই আর কি, কিন্তু একদম দোকানের মতনই হয়েছে। তো হচ্ছে বাবা এদিকে ঠাম্মা বনু আর সাথে কিন্তু তোমাদের দাদা ভাই, ওরা ওদের খাওয়া দাওয়াটা আগে হয়ে যাক, তারপরে আমি বসে পড়বো। তো ও এটা নিয়ে হচ্ছে আলাপ আলোচনা হচ্ছে যে আজকে কি হবে, আমাদেরকে কি একটা পার্টি দিতে লাগবে, এই নিয়ে একটা কথা হচ্ছিল মানে খেতে বসে। তো তারপর বাবাকে কিন্তু আর আমি দেখালাম না, তোমরা তো জানোই যে ভিডিও নিয়ে এর আগে আমার সাথে অনেক কিছুই ঘটে গেছে। তো এর জন্য আমি হচ্ছে যাদেরকে আমার দেখানো তাদেরকে দেখাই, আর কিন্তু বাকিদেরকে ক্যামেরার মধ্যে টানি না, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক। তো তারপরে একদম মানে সব কাজকর্ম গুছিয়ে টুছিয়ে বুনু আর আমি কিন্তু চলে গেছিলাম বাজারে। তো আমরা একটা অন্য মানে ব্যাপার যে আমার একটু মানে সমস্যা হচ্ছিল, তো সে কারণে আমি একটু বলেছিলাম যে ডক্টর দেখাতে যাব, একটু কাজ আছে। তো সে মানে সেই বলে বুনু আর আমি একটু বেরিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা খুবই খারাপ, আর তার সাথে হচ্ছে ভালো কেক পাওয়া হয়নি। তারপরে একটা বাড়িতে কেক বানায়, আমি যদিও এখানে কিছুই জানি না, তো নিয়ে টিয়ে স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে আছে যে বাড়ি যাব, কিন্তু আকাশ পুরোটাই এমনভাবে মানে ভেঙে চুরে আসছে যে মনে হচ্ছে যে মনে হয় চারিদিকটা একেবারে ধ্বংস হয়ে যাবে। তো তারপরে দেখি আকাশটা অনেকটাই কমে গেছে, আর বাড়িতেও আমি এলাম। আর কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না, এটা হঠাৎ একটা মানুষকে সারপ্রাইজ দিতে কার না ভালো লাগে। তো সেটাই আর কি জমিয়ে জমিয়ে যতটুকু রেখেছি, যতটুকু পেরেছি ততটুকু আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি মানে মানুষটাকে হাসি খুশি এবং ভালো রাখার। তো আমি সেটাই মানে একটা জিনিস তো ধুমধাম করে সেলিব্রেশন করা বা মানুষকে দেখানো, একটা পালন করা, সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না। মেন বিষয় হচ্ছে মানুষটা যাতে মানসিকভাবে সুস্থ এবং ভালো থাকে, সবসময় যাতে তার মানে হাসি খুশি থাকে আর কি। তো যাই হোক, তোমরা সবাই তার জন্য পে করো, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর বার্থডেতে যার যারা যারা উইশ করেছো তাকে, তাদের অসংখ্য ধন্যবাদ। তা আমি হয়তো সবাইকে কমেন্টে রিপ্লাই করতে পারিনি, উত্তর দিতে পারিনি, তবে হচ্ছে সবাইকে মন থেকে বলছি thank you, thank you, thank you so much. তো চলো একটা ছোট্টখাট্ট কেক নিয়ে এসেছি, যতটা পেরেছি আমার মধ্যে যতটা হয়েছে, আর এনেছিলাম আর কি মিষ্টি লাড্ডু। তো বুনুকে বললাম যে তুই একটু ডেকোরেশনটা করে দে, আর আমি এদিকটা রেডি করে দিচ্ছি। আর দুপুরে তো বিরিয়ানিটা হয়েই ছিল, তো সেটাই কিন্তু একটু বেশি করে করেছি যেহেতু, তো সেটাই রয়ে গেছে। আর এখানে যেহেতু আমাদের মানুষজন অল্প, তো ভাইকে ফোন করেছিলাম, ভাই হচ্ছে আসছে, তো ওকে বলেছিলাম যে ভাইকে নিয়ে বাড়িতে এসো। তো ও হচ্ছে ভাইকে মানে আনতে গেছে স্ট্যান্ডে, তো একটু লেট হবে। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা, এটা কিন্তু আমার পাশের বাড়ি একটা ভাগ্নি।
তো ডাক দিলাম আর কি, মানে আমাদের এই বাড়ির পাশেই বাড়ি, আর আশেপাশে তো কোনো বাড়ি নেই সেরকম, তোমরা তো জানো। তো ভাইয়া তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে। যতটা মানে আমি তো পারছি না এদিক সেদিকে এত কিছু করতে, তার সাথে বুনুর বুনু কিন্তু হাতে হাতে এত কিছু করে না দিলে আমি মানে কোনোদিনও এটা সম্ভব হতো না। আর বুনু না থাকলে হয়তো আজকে বাজার গিয়ে এত কিছু আনাও হতো না। আর আমরা মানে অনেক কিছু চালাকি করে এই কাজটা করেছি, তাকে সারপ্রাইজটা দিয়েছি। তো আশা করা যায় তার ভালো লাগবে। তো আমি আমি তাকে মানে ও কিন্তু ভাবছে যে তোমরা আমাকে এত কিছু আমাকে না জানিয়ে করেছো, তোমাদের মনে এই ছিল আমি কেকটা কাটবো না। তো তারপরে হচ্ছে বুনু ওর সাথে এমন খুনসুটিটা শুরু করে দিল, তো আমি তার সাথে বললাম যে যাও গিয়ে কেকটা কাটো। এদিকে বসেছিল, তারপরে ও নিচেই একটা মোমবাতি মানে নিভে নিভে যাচ্ছিলো, তো ওটাকেও জ্বালিয়ে দিল। দিয়ে আমি ওকে বারবার বলছিলাম তাড়াতাড়ি কেকটা কাটো, নাহলে হচ্ছে শেষ হয়ে যাবে মোমবাতিগুলো, আর মোমবাতি নেভানোটা উচিত নয় জন্মদিনে, জন্মদিনে সব কিছু জ্বেলে উঠুক। তো হচ্ছে আমি এর জন্য মোমবাতিটা তাকে নেভাতে বারণ করেছিলাম। তারপরে দেখছিলাম যে কেকটাও নষ্ট হয়ে যাচ্ছে, মোমগুলো গলে গলে পড়ছে। আর এদিকে দেখো ভাই, বুনু আর ও, ও কিন্তু মানে কতটা হাসি খুশি মানে আনন্দ উৎসবে একটা প্রহর কিন্তু কেটে গেল। তো এরকমভাবে যেন তার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড তা যেন সে এরকমভাবে হাসি খুশি আনন্দ উৎসবে থাকে, আমি এটুকুই চাই উপরওয়ালার কাছে। আর যেহেতু আমাদের মনে করো জয়েন্ট ফ্যামিলি, ওই বাড়িতে তোমরা কম বেশি সবাই জানো, তো আমাদের কতটা খুনসুটি, সবাই মিলে কতটা মিলেমিশে থাকি সে তো তোমরা বুঝতেই পারছো। আর এখানে দেখো আমি কিন্তু মানে বুনু তো আগের থেকেই আছে, ঠাম্মা রয়েছে, আর ভাইকে ভাইকে আসতে বলেছি, ও আজকে এসেছে। তো যতটা পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার মানে বরের স্পেশাল দিনটা পালন করার চেষ্টা করেছি। তো যাই হোক, কেমন হয়েছে নিজেও জানি না, তবে ওর কিন্তু অনেকটা ভালো লেগেছে এবং ওতে কতটা খুশি হয়েছে সেটা ওর হাসি মুখটা দেখলেই বোঝা যাচ্ছে। তো ওদের ওদিকে খুনসুটি দুষ্টুমিটা ওদের হোক, আর আমি বেশি লেট করব না, কারণ হচ্ছে গালে মানে মাথা টাথা পাটি স্প্রে পড়েছে, তার মধ্যে হচ্ছে গালে কেকটা বুনু লাগিয়ে দিয়েছে, যার কারণে খুব কিটকিট করছে। আমার আবার ওদিকে সহ্য হয় না, মানে আমার গোটা উঠে যায়। তো দেখো ওরা ওদিকে কেকের ক্রিমগুলো দিয়ে কি কি অবস্থাটাই না ওদের হয়ে গেছে। তো আমি আবার ওদেরকে বকুনি দিচ্ছিলাম যে তাড়াতাড়ি গিয়ে চানটা করো, পরে নাহলেও সমস্যা হতে পারে। তো আমি কিন্তু চান করে এসে খাওয়া দাওয়া করে নিজের মুখটা দেখছিলাম ক্যামেরায় যে কী অবস্থা হয়েছে, অলরেডি গোটা উঠে গেছে। তো সবার মানে মিষ্টি লাড্ডু কেক খাওয়ার পরে অবস্থা সবারই পেট তো ভরেই গেছে। তো তোমাদের দাদা ভাই এখনও খাওয়া হয়নি, ও কিন্তু খাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর delyvlog দেওয়ার আমি এবার চেষ্টা করছি।